Doctor Alistair Robbins ছিলেন নিউ ইয়র্কের একজন খ্যাতিমান পুষ্টিবিদ ও স্বাস্থ্য গবেষক। তার জীবন পরিচালিত হতো কঠোর ডেটা, ল্যাব রিপোর্ট এবং ক্লিনিক্যাল ট্রায়ালের উপর ভিত্তি করে। ধর্ম বা বিশ্বাসের কোনো স্থান সেখানে ছিল না। অ্যালিস্টারের প্রধান গবেষণা ক্ষেত্র ছিল আধুনিক পশ্চিমা খাদ্যাভ্যাস থেকে সৃষ্ট রোগ, বিশেষ করে প্রদাহ, ইনফ্ল্যামেশন এবং হজমের সমস্যা। তিনি প্রায়ই দেখতেন তার রোগীরা অস্বাস্থ্যকর খাদ্যের কারণে মানসিক অস্থিরতা, দীর্ঘস্থায়ী অবসাদ এবং হজমের জটিলতায় ভুগছেন। তিনি শত চেষ্টা করেও খাদ্যের উৎস এবং প্রক্রিয়াজাতকরণের দিক থেকে কোনো মৌলিক সমাধান পাচ্ছিলেন না। একদিন তার সহকর্মী এবং বন্ধু ডক্টর জামাল ইদ্রিস, যিনি ছিলেন একজন মুসলিম, তাকে একটি কৌতূহলী প্রশ্ন করলেন, অ্যালিস্টার, তুমি খাদ্যের মান নিয়ে এত গবেষণা করো, তুমি কি কখনো হালাল খাদ্য নিয়ে বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ভেবে দেখেছ? অ্যালিস্টার প্রথমে হেসে উড়িয়ে দিলেন, ধর্মীয় আচার? জামাল, আমি বিজ্ঞান নিয়ে কাজ করি। হালাল হল কেবল একটি ধর্মীয় স্লটার পদ্ধতি। কিন্তু জামাল হাল ছাড়লেন না। তিনি তাকে চ্যালেঞ্জ জানালেন, শুধুমাত্র একটি দিক নিয়ে গবেষণা করো, পশুর প্রতি নিষ্ঠুরতা এবং সেই মাংসের ওপর এর প্রভাব। অ্যালিস্টার অনিচ্ছা সত্ত্বেও রাজি হলেন। তিনি ভাবলেন, বড়জোর মানসিক শান্তির একটি দিক থাকবে। তিনি যখন হালাল পদ্ধতির গভীরে গেলেন, তখন তার যুক্তিবাদী মন একটার পর একটা ধাক্কা খেতে থাকল। কোরআন ও হাদিসের আলোকে গবেষণা, রক্তের ভূমিকা। তিনি দেখলেন হালাল পদ্ধতিতে দ্রুত জবাইয়ের মাধ্যমে প্রাণীর দেহের সমস্ত রক্ত ঝরিয়ে দেওয়া হয়। কোরআনে পরিষ্কারভাবে রক্তকে নিষিদ্ধ করা হয়েছে, সূরা বাকারায়। অ্যালিস্টার জানতেন রক্ত হল ব্যাকটেরিয়া এবং টক্সিনের প্রধান বাহক। যখন রক্ত পুরোপুরি শরীর থেকে বেরিয়ে যায়, তখন মাংস হয় অনেক বেশি বিশুদ্ধ এবং দীর্ঘকাল সংরক্ষণের উপযোগী। বিজ্ঞান বলছে রক্তে ইউরিক অ্যাসিড থাকে, যা মানুষের জন্য ক্ষতিকারক। পশুর প্রতি দয়া। অ্যালিস্টার পড়লেন যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠোরভাবে নির্দেশ দিয়েছেন, আল্লাহ সব কিছুতে উত্তমতা আবশ্যিক করেছেন, সুতরাং তোমরা যখন জবাই করবে তখন উত্তম পন্থায় করবে। তোমাদের প্রত্যেকের উচিত তার ছুরি ধারালো করে নেওয়া এবং তার পশুকে আরাম দেওয়া। সহি মুসলিম। তিনি পাশ্চাত্য পদ্ধতির সঙ্গে তুলনা করলেন, যেখানে পশুকে প্রথমে যন্ত্রণাদায়ক উপায়ে অজ্ঞান করা হয়, যা প্রায়শই পশুর হৃৎস্পন্দনকে থামিয়ে দেয় এবং রক্ত পুরোপুরি নিষ্কাশন হয় না। হালাল পদ্ধতিতে এক টানে যন্ত্রণাহীনভাবে জবাই করার বিধান থাকায় পশুর দেহের রক্ত পুরোপুরি বেরিয়ে যায়। বিজ্ঞান বলছে, পশু যখন তীব্র মানসিক চাপ বা যন্ত্রণার মধ্যে দিয়ে যায়, তখন তার দেহে স্ট্রেস হরমোন যেমন কর্টিসল নিঃসৃত হয়, যা মাংসের গুণাগুণকে মারাত্মকভাবে প্রভাবিত করে এবং মানুষের শরীরে প্রদাহ সৃষ্টি করতে পারে।
নিরাপত্তার বিধান। অ্যালিস্টার আবিষ্কার করলেন যে ইসলাম শুধু হালাল পদ্ধতির কথাই বলেনি, বরং মাদক এবং নেশাজাতীয় দ্রব্য কঠোরভাবে নিষিদ্ধ করেছে। কোরআনে বলা হয়েছে, হে ইমানদারগণ, মদ, জুয়া, পূজার বেদী ও ভাগ্য নির্ধারক স্বরসমূহ তো অপবিত্র এবং শয়তানের কাজ, সুতরাং তোমরা তা পরিহার করো। সূরা মাইদা। এই বিধান সরাসরি মানুষের সুস্থতা ও মানসিক ভারসাম্যর জন্য। অ্যালিস্টারের চোখ খুলে গেল। তিনি দেখলেন, যা তিনি এতদিন ধর্মীয় আচার মনে করতেন, তা আসলে সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনস্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা ব্যবস্থা। চোদ্দশো বছর আগের সেই বিধানগুলো আধুনিক পুষ্টিবিজ্ঞানের প্রতিটি ধাপকে ছাড়িয়ে গেছে। কোরআনের বিধানগুলো শুধু ধর্মীয় উপাসনা নয়, বরং মানুষের দৈহিক ও আত্মিক কল্যাণের জন্য এক পরিপূর্ণ গাইডলাইন। অ্যালিস্টার রবিন্স তার গবেষণের খাতা বন্ধ করলেন। তিনি বুঝতে পারলেন, এই ব্যবস্থা সৃষ্টা কেবল একজন আধ্যাত্মিক নেতা নন, বরং তিনি মানবদেহের শারীরবৃত্তীয় প্রক্রিয়া সম্পর্কে পরিপূর্ণ জ্ঞানের অধিকারী। যিনি এই বিধান দিয়েছেন, তিনি অবশ্যই সেই সত্তা যিনি মানুষের দেহ ও আত্মার স্রষ্টা। একদিন তিনি জামালের কাছে গেলেন। তার চোখে ছিল বিস্ময় ও বিনয়। জামাল, তিনি বললেন, আমি কেবল স্বাস্থ্যকর জীবন খুঁজছিলাম, কিন্তু আমি খুঁজে পেলাম জীবনের উৎসকে। যে সৃষ্টিকর্তা আমার দেহের ভেতরে স্ট্রেস হরমোনের প্রভাব পর্যন্ত জানেন, তিনিই আমার স্রষ্টা। Dr Alistair Robbins ইসলাম গ্রহণ করলেন। যে ছুরি নিয়ে তিনি একদিন হালাল পদ্ধতিকে কাটতে চেয়েছিলেন, সেই পদ্ধতিই তাকে সত্যের পথে নিয়ে এলো। তিনি তার বৈজ্ঞানিক জ্ঞানকে ব্যবহার করে গোটা বিশ্বকে জানাতে চাইলেন যে হালাল কেবল একটি নিয়ম নয়, এটি আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য একটি অনিবার্য স্বাস্থ্য উপহার।